নমস্কার। ঠিকানা, ঠিকানার খোঁজে চলছে যে সব মানুষ আপন আপন ভাবে, তবু পায় না কেউ খোঁজ ঠিকানার। গ্রাম হতে শহর, ঘর হতে বাইরে চলছে মানুষ ঠিকানার খোঁজে। স্বার্থের দুনিয়াতে সব ব্যস্ত নিজেকে নিয়েই, পৃথিবী নামক ভাড়া বাড়িতে থেকে সব ঠিকানা খুঁজতেই ব্যস্ত। ব্যস্ত হয় না কেউ পৃথিবীর ঠিকানা খুঁজতে সূর্যের কাছ হতে। সব সবুজকে ধ্বংস করে পৃথিবীর ঠিকানা খোঁজে, বাঁচার মতো বাঁচে না তো কেউ। অরণ্য, পরিবেশ, আকাশ, বাতাস ধ্বংস করে সব বাঁচার ঠিকানা খোঁজে মানুষ। সুখের সন্ধান করতে গিয়ে সব না।